সিঙ্গাপুরের শান্ত সমুদ্রের নিচে, যেখানে সূর্যের আলো ঝলমল করে পানির ফাঁকের মধ্যে নেমে আসে, ঠিক সেইখানে শেষ নিঃশ্বাস ফেললেন ভারতের জনপ্রিয় গায়ক জুবিন গার্গ। স্কুবা ড্রাইভিং এর সময় ঘটে যাওয়া এই দুর্ঘটনা শুধু ভারতীয় সঙ্গীত জগৎ নয়, পুরো উত্তর পূর্ব ভারতের সংস্কৃতিকে শোকের কোলাহলে ফেলে দিল। জুবিনের জীবনের গল্পটা শুরু হয়েছিল উনিশশো বাহাত্তর সালের আঠারোই নভেম্বর মেঘালয়ের তুরস্কের। পরিবারটি ছিল সঙ্গীত ও সাহিত্য চর্চা সমৃদ্ধ। তার বাবা মহিন মোহন বরঠাকুর ম্যাজিস্ট্রেট হলেও কবিতা ও গান লিখতেন, আর মা ইলি বরঠাকুর ছিলেন অভিজ্ঞ সঙ্গীত শিল্পী। ছোটবেলায় থেকেই গানের সাথে ঘনিষ্ঠতার কারণে মাত্র তিন বছর বয়সেই তিনি গান শুরু করেন। বাড়ির বাতাসে ছিল সুরের মাধুর্য, আর সেই প্রভাব আজও জুবিনের প্রতিটি সুরে স্পষ্ট। কিন্তু জীবনের প্রথম বড় ধাক্কা আসে দু হাজার দুই সালে। তার ছোট বোন জানকী বরঠাকুর, যিনি আসামের জনপ্রিয় গায়িকা ও অভিনেত্রী ছিলেন, একটি সড়ক দুর্ঘটনায় মারা যান তিনি। মর্মান্তিক ঘটনায় জুবিন তার শোকের গভীরে নিমজ্জিত হন। সেই বেদনা তাকে আর কখনো পুরোপুরি ছাড়েনি। বলা হয় সেই অভিজ্ঞতা থেকেই জন্ম নেয় তার গভীর আবেগময় গানের সুরগুলো, যেখানে শোক, আনন্দ, প্রতিজ্ঞা সব মিলেমিশে ভেসে ওঠে। উনিশশো বিরানব্বই সালে যুব মহোৎসব পশ্চিমা একক পরিবেশনায় স্বর্ণপদক জেতার পর জুবিন পেশাদার সঙ্গীত জগতে প্রবেশ করেন। সেই বছরেই তিনি মুক্তি দেন অসমিয়া অ্যালবাম অনামিকা, যা তাকে নিয়ে আসে পেশাদারের মঞ্চে। কিন্তু আসল আন্তর্জাতিক খ্যাতি আসে দু হাজার ছয় সালে অনুরাগ বসুর সিনেমা গ্যাংস্টারের ইয়া আলী গান দিয়ে। অ্যালবাম হোক বা সিনেমার গান, জুবিনের সুরের মাধুর্য ছুঁয়ে যায় শ্রোতাদের হৃদয়। চল্লিশ হাজারেরও বেশি গান রেকর্ড করেছেন তিনি। অসমিয়া, হিন্দি, বাংলা, ইংরেজি ভাষার সীমা তাকে থামাতে পারেনি। তার ভক্তরা জানত জুবিন কখনো নিজের অসুস্থতাকে ভয় পেতেন না। অনেক আগে থেকে মৃগী রোগে আক্রান্ত ছিলেন জুবিন। তার কারণে দু হাজার বাইশ সালে ডিব্রুগড়ের এক রিসোর্টে পড়ে মাথার গুরুতর আঘাত পাওয়া সত্ত্বেও তিনি মঞ্চে ফিরে এসেছিলেন। গলা কেঁপে যেত, শ্বাসকষ্ট হতো, তবুও থামেননি, কারণ ভক্তরা তার সুরের জন্য অপেক্ষা করছিল। সিঙ্গাপুরের নর্থ ইস্ট ফেস্টিভ্যালে পারফর্ম করার জন্য গিয়েছিলেন জুবিন। সেই বিনোদন সূর্য উঠেছিল শান্তভাবে। কঠিন এই রোগ নিয়ে স্কুবা ডাইভিং এক প্রকার মরণঘাতী হলেও তাই বাহান্ন বছর বয়সে চলে গেলেন সে মানুষ, যাকে শুধু গায়ক বলে ডাকা হতো না, বরং উত্তর পূর্ব ভারতের রকস্টার বলা হতো। জুবিন শুধু গায়কই ছিলেন না, তিনি সঙ্গীত পরিচালক, সুরকার, অভিনেতা, প্রযোজক ও লেখক। অহমিয়া, বাংলা, হিন্দি প্রায় সব ভাষাতেই তার গান মানুষের হৃদয় ছুঁয়েছে। তার হাত ধরেই আসামের আঞ্চলিক সঙ্গীত পৌঁছে গেছে ভারতের সর্বত্র। তার জীবনকাল জুড়ে এক অদম্য আগ্রহ এবং সাহসের গল্পও ছিল। সঙ্গীতের পাশাপাশি তিনি সমাজসেবায়ও নিঃস্বার্থ ছিলেন।
কালাগুরু আর্টিস্ট ফাউন্ডেশন পরিচালনা করে বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্যও করেছিলেন। করোনার সময় গৃহীত উদ্যোগে নিজের বাড়িতে কোভিড কেয়ার সেন্টার রূপান্তরিত করেছিলেন। যুব সমাজের আন্দোলনে, আর্থিক দুর্নীতি প্রতিরোধে, শিক্ষা ও সামাজিক উদ্যোগে তিনি ছিলেন আগ্রহী। কিন্তু মানুষের সবচেয়ে গভীর স্মৃতি রইল তার গানের জন্য। মন মানে না, পিয়ারে পিয়া, ইয়া আলী, এই সব গান শুধু শ্রোতাদের কানে নয়, হৃদয়ে বাজত। মঞ্চে গিয়ে তিনি যে আবেগ ছড়াতেন তা দর্শকদের চোখে জল আনত, হাসি এনে দিত, জীবনের এক অদৃশ্য সঙ্গীতের সাথে যুক্ত করত। জুবিনের মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই ভারত জুড়ে শোকের ছায়া নেমে আসে। প্রধানমন্ত্রী থেকে আসামের মুখ্যমন্ত্রী, সহশিল্পী থেকে সাধারণ ভক্ত সকলেই শ্রদ্ধা জানান। তার জীবনের শেষ মুহূর্তে সাহসিকতা আর প্রেমের সমন্বয়, যার জন্য তাকে অনন্য বলা হতো, সেটাই তাকে সমুদ্রের গভীরে নিয়েছিল। মৃগীরোগ এবং আগের চোটকে তোয়াক্কা না করে জীবনকে উপভোগ করার তার ইচ্ছা ছিল অসীম। জুবিন গার্গ চলে গেলেন, কিন্তু তার সুর, আবেগ আর প্রতিভা চিরকাল আমাদের হৃদয়ে বাজবে।